লা মারকাল সিল মারিও দক্ক লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও ভাইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও সবাই বলো দাড়ি পাল্লা যোগ্য লোকের দাড়ি পাল্লা ইনসাফের দাড়ি পাল্লা ভালো লোকদের দাড়ি পাল্লা ঐক্যমতের দাড়ি পাল্লা দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার কাইসিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যমতের প্রার্থী এবার জয়ী করিও হাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও হাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও যারা বল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও ভাইরে দাড়ি পাল্লা মার সেল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার সে মারিও রিক্সাওয়ালার দাড়ি দাঁড়িয়ে গরিব দুঃখীর দাড়ি পালা সব মানুষের দাড়ি পালা শান্তি সুখের দাড়ি পালা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার সেল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার সেল মারিও ওই সকল মিরি জাফরদের ঘসিটি বেগমদের মিঠা মিঠা কথায় আর মিঠা মিঠা কথায় নাহি মুজিও, মজিও হরে তারি পাল্লা মার কাইসিল মারিও হরে তারি পাল্লা মার কাইসিল মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন কতকালে তলাবিহীন ঝুরি রাখিব হরে তারি পাল্লা মার কাইসিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার Кайছিল মারিও ছাত্র ছাত্রীর তারি পल्ला বুদ্ধি জীবের তারি পल्ला ঘরে বাইরে তারি পल्ला হাট বাজারে তারি পাল্লা আদালতে তারি পल्ला সবাই বলে তারি পल्ला দাড়ি পাল্লা তারি পल्ला দাড়ি পাল্লা মার Кайছিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার Кайছিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা মুখে দ্বারা হাসি ফুটাইব এবারে নির্বাচনে তাদের জয়ী করিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেশের যারা কল্যাণ চায় জাতি যারা কল্যাণ চায় দেশ জাতির জন্য জীবন জাতির জন্য জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাঁড়ি পাল্লা মার্কাই সেল মারিও বাইরে দাড়ি পлла মারিও সবাই বলো দাড়ি পлла ইনসাফের দাড়ি পлла জুগলদের দাড়ি পлла আলো লোকদের দাড়ি পллаHttpContext দাড়ি পлла হিল বাঁচাইতে দাড়ি পлла দাড়ি পлла দাড়ি পлла দাড়ি পлла মার Кайছিল মারিও বাইরে দাড়ি পлла মার Кайছিল মারিও সন্ত্রাস বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন খারাপি সমাজে খুন খারাপি বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাই দাঁড়িয়ে দাঁড়ি পাল্লা মার্কাই সেল মারিও রিক্সাওয়ালার শাড়ি পালা ভালো লোকদের শাড়ি পালা জেলে চাষির শাড়ি পালা ভালো লোকদের শাড়ি পালা গরিব দুঃখীর শাড়ি পালা